নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব এই যে কুমড়ি শাক তুলে নিয়েছি, কুমড়ি শাকের ভাজা করব। আর এই পটল আলু চিংড়ি দিয়ে তরকারি করব। পটল আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, দেরি হয়ে গেছে। এই যে পটল আলুটা ভাজতে যাচ্ছি, লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। পটলটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে শাকটা ভেজে নেব। শাকটা ভাজা হয়ে এসে এবারে লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। শাকটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে কড়াইটা ধুয়ে বসিয়ে দেবো। কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। এবারে আদা বাটা, জিরে ধনে বাটা, লঙ্কা গুঁড়ো আরও সব দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখানে সব কিছু মশলা দিয়ে দিয়েছি, এই যে জিরে ধনে বাটা, আদা বাটা, লবণ, লঙ্কা, হলুদ। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়েছে, এবারে একটু মিট মশলার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দেবো চিংড়ি। চিংড়িটা দিয়ে দিয়েছি, এবারে ভালো করে একটু কষিয়ে নেব। এবারে ভেজে রাখা পটল আলুটা দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। দিয়ে ভালো করে কষে জল দিয়ে দেবো। আমার কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিয়ে দেবো। পটল আলু চিংড়ির তরকারিটা এই যে হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। শাক ভাজা, পটল আলু চিংড়ি তরকারিটা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকে আসছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। পরে ভিডিওতে দেখা হচ্ছে।